সুপ্রভাত বন্ধুরা, Sumi's daily life ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, আর এখন বাজে দেখো পুরোপুরি 7টা। তো আজকের ভিডিও আমি কিন্তু এই এখন থেকেই শুরু করছি, তো চলো শুরু করি। আর এই যে দেখো সকাল সকাল উঠেই কিন্তু পাপান এখনও কিন্তু ঘুমোচ্ছে, যার কারণে মশারির এক কোনাটা আর কি খুলে দিয়ে আমি আমার মানে বাসি ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মতো প্রবলেম তো প্রায় মানে যাদের ছোট বাচ্চা থাকে তাদের তো এই প্রবলেমটা মানে হয়েই থাকে যে মানে আর কি ছোট বাচ্চা দেখা যাচ্ছে ঘুম থেকে উঠতে অনেক লেট করছে, যার কারণে আর কি আমাদের কিন্তু বিছানাটা গোছাতে অনেক লেট হয়ে যায়। মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করা হয়ে যায়, তারপরে আর কি বিছানাটা গোছাতে হয়। তো চলো তারপরে আর কি ঘরটা ঝাড় দিয়ে আর কি ঘরটা রেগুলারের মতো মুছে নেব। তো মানে ঘরটা না মোছা হলে পরে না কেমন একটা মানে মানে কি বলবো ভালো লাগে না আর কি, পুজো টুজো একটা দেওয়া হয় তোর জন্য। তো তারপরে দেখো চলে এসেছি স্নান করে, স্নান করে নিজে রেডি হয়ে তারপরে কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছি। আর আর কি স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। আর তারপরে আর কি চলে এসেছি এই যে ভাতটা করব বলে, মানে ভাতের মধ্যে একটা উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম পাপানকে দেবো বলে, তো উচ্ছে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আর করব হলো উচ্ছে ভাজা, আর করব হলো পেঁপে দিয়ে আলু দিয়ে আর বড়ি আছে, বড়ি দিয়ে আর কি একটা নিরামিষ তরকারি। আজকে যেহেতু মানে সরস্বতী পুজো, তার জন্য আর কি এরকমটা আর কি নিরামিষ করব। তো ভাবলাম উচ্ছে ভাজা করব আর বড়ি দিয়ে তরকারি করব সকাল সকাল। তো এই যে উচ্ছেগুলোকে আস্তে আস্তে কেটে নেবো আর কেটে আর কি ধুয়ে নেব। আর আজকে এই যে সরস্বতী পুজো, সত্যি সত্যি আমাদের ছোটোবেলাকার কথাগুলো না খুব মনে পড়ে যায়। এই সরস্বতী পুজোয় কত না মজা করতাম, মানে কি বলবো, একসঙ্গে সবাই মিলে আর কি অঞ্জলি দিতে যেতাম, শাড়ি পরতাম, মানে ঘুরতে যেতাম, কত না মানে স্মৃতি কি সুন্দর না ছিল না, না খেয়ে বসে থাকতাম যতক্ষণ না অঞ্জলি হবে। তো সেই সব যেন এক নিমেষে কোথায় যেন হারিয়ে গেছে। মানে যত সময় পাল্টাচ্ছে আমরা মনে হয় মানে কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, সব জীবনের থেকে এক এক করে হারিয়ে যাচ্ছে, নতুন কিছু আসছে।
এরকমটাই আর কি হচ্ছে। তো সব কিছু আর কি মানিয়ে নিয়ে চলতে হবে এরকম। কিন্তু কি বলতো, মানে খুব মনে পড়ে সেসব দিনের কথা, সেই যে স্কুল লাইফ খুব ভালো লাগে, সেসব ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে, মাঝে মাঝে মনে করি আর একা একলা একলা মনেই হাসি, আর অনেক দুঃখও পাই সমস্ত কথা ভেবে যে কোথায় চলে গেল সেই সব দিনগুলো। তো যাই হোক, তারপরে এই যে দেখো উপরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর পাপানকে নিয়ে আজকে যাব, মানে যেখানে পুজো হচ্ছে এখানে একটা প্রাইমারি স্কুল আছে, সেখানটায় আর কি যাব। কারণ ভেবেছি আজকে ওকে হাতে খড়ি, মানে দুদিন যেহেতু সরস্বতী পুজো পড়েছে, তো আজকে যেহেতু রবিবার, তো মানে ভেবেছিলাম যে রবিবারের দিন ওকে দেবো না। তারপরে দেখলাম সোমবারের দিন এখানে কোথায় আবার পুজো হবে, যেহেতু রবিবার পাপানের জন্মবার, ওই জন্য কোনো প্ল্যানিং ছিল না। তো হঠাৎ করেই আর কি না প্ল্যানিংটা করলাম এই কারণে যে এখানটায় ধারে কাছে কোথায় আবার পুজো হবে, আমি কোথায় আবার যাবো কত দূরে, ওর জন্যই আর কি। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে ওকে নিয়ে যেতে হবে। আবার ওকে মানে হাতে খড়িটা আগে দিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু এর 2 বছর মানে পার হয়ে গেছে, তো এবার তো ওকে হাতে খড়ি তো দেওয়াতেই হবে, আর এরপরে দিলে পরে অনেক লেট হয়ে যাবে। তো ওর জন্যই এত মানে তাড়াহুড়ো সমস্ত কিছু। তো জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে নিয়েছি।
তো সুপ্রভাত বন্ধুরা, Sumi's daily life ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলাটা ভুল, মানে মোটামুটি ভালো আছি। তো যাই হোক, সকালে তো দেখলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, কিন্তু এখনো পর্যন্ত নিচে রেডি হতে পারিনি। এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি আর রান্নাও বসিয়ে এসেছি নিচে। তো এখন যাব, আজকে আবার সরস্বতী পুজো, তো আজকে পাপানকে হাতে খড়ি দেওয়াবো বলে ভাবছি। তো যেতে হবে, এখন গিয়ে দেখি কত দূর তাড়াতাড়ি করা যায়। তো চলো দেখতে থাকো। আজকে দেখো সরস্বতী পুজোর দিন, ওয়েদারটা জাস্ট দেখো, একদম মেঘলা মেঘলা ওয়েদার। দেখো পুরোপুরি মেঘলা, মনে হয় কি বৃষ্টি এখনই ঝেপে আসবে এরকম অবস্থা। আর দেখো কত গাড়ি যাচ্ছে, সব লাইন লেগে যায়, জানো তো মাঝে মাঝে যখন ভিড় হয় না খুব লাইন লেগে যায়। তো ওয়েদারটা জাস্ট দেখো। তো চলো,
তো নিচে এসে দেখি উচ্ছে ভাজাটা হয়ে গেছে। তো আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে আর কি বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো ভেবেছিলাম বড়ি খুব ভালো লাগে, আগে আমি কিন্তু বড়ি খুব একটা খেতাম না, আর এখনও মানে অল্প করে বড়ি আছে, তো বড়িটা দিয়ে রান্না করলাম। সত্যি কথা বলতে আমার কিন্তু বড়িটা একদমই ভালো লাগে না খেতে, তবুও দেখলাম দেখি এই বড়িটা কেমন স্বাদ। আগে
এখন যাচ্ছি, পাপানকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর এই যে আমি আস্তে আস্তে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আওয়াজ হচ্ছে কিসের একটা শোনা যাচ্ছে না ভালো।
আর পাপানকে কিন্তু আমি রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর এই দিকটায় দেখো কত পেঁয়াজের গাছ হয়েছে, কি সুন্দর লাগছে না, একটা বাড়িতে আর কি চাষ করেছে, কি সুন্দর লাগছে।
পাপান
আর এই যে তারপরে চলে এসেছি আর কি ওই প্রাইমারি স্কুলটাতে। তো দেখো ছেলেমেয়েরা সুন্দরভাবে রেডি হয়ে বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এইসব দেখেই আর কি আমার ছোটবেলাকার খুব কথা মনে পড়ছিল। তো এই যে দেখো পাপান কিন্তু হাতে খড়ি দেওয়া শেষ হয়ে গেছে, ও সিলেট নিয়ে মানে দাঁড়িয়ে আছে। এরপর আমরা প্রসাদ নেবো, তারপরে আর কি বাড়ির দিকে চলে যাব।
যাম।
আর এই দিকটা দেখো কি সুন্দর, এই যে ধানের চাষ হবে বলে যে ছোট ছোট ধানের গাছ লাগিয়েছে। আর তারপর আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, বিকেলে চলে এলাম এই যে বাজার করে। আর পাপানের জন্য করে নেবো একটুখানি রাত্রিবেলা খিচুড়ি সমস্ত রকমের সবজি দিয়ে, আর আমার জন্য করবো একটু আলুর পরোটা। তো এই যে আলুগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছি আর কি আলুর পরোটা করার জন্য। আর দুপুর থেকে জানো তো আরও মানে কি বলবো, এমনিতেই কয়েকদিন শরীরটা খারাপ, যার কারণে ভিডিও দিতে পারছি না। তারপরে এই যে দেখো দুপুরে এসে তো আরও বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু রোদ্রের মধ্য দিয়ে অনেকটা রাস্তা পাপানকে নিয়ে একটু হাঁটিয়েছি, আবার কোলে নিয়েছি, এরকম একটা ব্যাপার। আর এই রাস্তা দিয়ে তো কোনো অটো বা টোটো চলে না, একা একাই হেঁটে যেতে হয় আর হেঁটে আসতে হয়। তো অনেক কষ্ট হয়ে গেছিলো, যার কারণে আর কি আর তারপরে ভিডিও শেয়ার করা হয়নি। আর এমনিতেও আমার অনেক দিন ধরে শরীরটা বেশ খারাপ, তারপরে মনটাও অনেক খারাপ, ওর জন্য আর কি কোনো কিছু ভালো লাগে না। সত্যি কথা বলতে মনটা যদি ঠিক থাকে না সব কিছুই ঠিক থাকে, তাই না বলো? তো যাই হোক, এই যে দেখো আলুর পরোটার জন্য প্রথমে আলুগুলো সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আর ধনিয়া জিরা গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে আটাটা এইভাবে দিয়ে আর কি এরকমভাবে যেরকম মোমোতে মোড়া হয় সেভাবে আর কি মুড়ে টুড়ে আর কি দিয়ে এরকমভাবে দেবো। আর আলুটার পরিমাণ আমি একটু বেশিই দিয়েছি, কারণ আলুটা আমি একটু বেশি সেদ্ধ করে ফেলেছিলাম, তো এর কারণে। তারপরে একটু আটা নিয়ে আর কি এরকম হাত দিয়ে আর কি চারিদিকে আর কি আলুটা ছড়িয়ে দেবো, যাতে এক জায়গায় না থাকে আর মানে বেললে এতটা না ফেটে যায়। তো এইভাবে করলে আর কি আলুটা আর কি চারিদিকে সমান হয়ে যায়। তো দেখো এবার আলুটা আর কি, আর আমি আলুটার পরিমাণ বললাম না একটু বেশি দিয়েছি। তো এই যে দেখো কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু দেখো সাইডে কিন্তু এমন একটা ফাটেনি। তো এইরকমভাবে করবে অবশ্যই মানে ভালো লাগবে, অনেক টেস্টিও হয় আলুর পরোটা। তো আর এই যে দেখো তারপরে আর কি ভেজে নিচ্ছি, আর এপাশ ওপাশ সুন্দরভাবে মানে পুরোটাই যেন হয় এরকম আর কি। তো এইভাবে আর কি ভাজবো। দেখো তোমরা দেখতে থাকো, দেখো কীরকমভাবে ভাজছি। আর সত্যি কথা বলতে এই যে আমি দ্বিতীয়বার আলুর পরোটা বানাচ্ছি, আগে একবার বানিয়েছিলাম, তবে তখন পাপাই ছিল, আর ও তো মানে কি বলবো ওই বানানো শিখিয়েছে আমাকে। আমি কিন্তু এতটা জানতাম না আলুর পরোটা, আর ম্যাক্সিমাম রান্না আমি ওর কাছ থেকেই শিখেছি। তো এই যে দেখো আলুর পরোটা আমার করে নিয়েছি। তোমরা এরকম যদি করো তো অবশ্যই জানিও কেমন হয়েছে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল সসের সঙ্গে টমেটো কেচাপ।
তো খুব সুন্দর লেগেছিলো। আর রাত্রে এটা খেয়ে আর কি শুয়ে পড়লাম, আর কোনো ভিডিও দিতে পারলাম না। আর চলে এসেছি এই যে পরের দিন সকালবেলা। তো সকালবেলা আর কি পাপানের সমস্ত সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আর কি বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। আর পাপানের জন্য দেখো এই যে একটু খিচুড়ি করে নিয়েছি শুকনো শুকনো, তো এই খিচুড়িটাই সকালবেলা ওকে খাইয়ে দেবো। আর এই যে তারপরে চলে এসেছি ঘরটা মুছে নিই। আগে ঘরটা মোছা না হলে পারে না একদম ভালো লাগে না, বলি না প্রত্যেকটা ভিডিওতেই বলি, আর প্রত্যেক দিন আমি কিন্তু ঘর মুছি, একদম প্রত্যেক দিন, মানে বাধা আমার, মানে কোনো একদিন মানে এরকম হয় না যে আমি ঘরটা মুছবো না। তো যাই হোক, তারপরে আর কি সব ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব আর কি রোদ্রে দিয়ে দিলাম অনেকদিন পর। আর এই যে আগেরদিন মেলায় গেছিলাম, তো সেই সমস্ত জামা কাপড়গুলো এই যে ভিজিয়ে দিচ্ছি, সমস্ত জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো। আর তারপরে যে দেখো কালকে বাজার থেকে যা হাট করে নিয়ে এসেছিলাম, আর এই যে সঙ্গে এই যে ওলকপি গাছ আর এই যে বিটরুটের গাছ নিয়ে এসেছি। আর এই দেখো আমার গাজর, তো গাজরটা মানে দেখছিলাম হয়েছে বড়, আর এদিকে একটা গাজর দেখো এই যে হয়েছে, তো দুটো গাজর আর কি এই যে দেখো। তো খুব খুশি হয়েছি আমি, আমার মানে কি বলবো এতটা ভালো লাগছিল। আর এদিকে কিন্তু আরও গাজর হয়েছে, এই দেখো আরও কিন্তু গাজর হয়েছে, কিন্তু এগুলো এখন তুলবো না, এক একটা করে আগেই মানে শেষ করি, তারপরে আর কি এগুলো তুলবো। তো দেখো কত বড় সাইজের গাজর হয়েছে না, মানে আমি ভাবতেই পারছি না আমার গাছের এই যে গাজরগুলো, তো খুব সুন্দর লাগছিল জানো তো। আর এই যে তারপরে চলে এসেছি জামা কাপড় ধুয়ে দিয়ে উপরে মেলতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে না আমার কিন্তু স্নানের পর জামা কাপড় মানে ধুয়ে দিতে না খুব বাজে একটা ব্যাপার লাগে, কারণ স্নানের আগে ধুয়ে দিলে মানে ভালো লাগে। তো আজকে আর কি সময়টা হলো না, ওর জন্য স্নানের পরই আর কি যে এখন আর কি ধোয়ার সময়টা হলো, তো এই জন্য চলে এসেছি এখনই ধুয়ে। আর কি বলতো স্নানের উপর ধুলে পারে না আমি এমনিতেই মানে পুরো টোটালি ভিজে যাই, তো মানে ওর জন্য খুব বিরক্তি লাগে। তো দেখো আমি কিন্তু এমনিতেও অনেকটা ভিজে গেছি, আর তো মানে ঠান্ডা ফান্ডা লাগবে ওর জন্য আমি যতটা চেষ্টা করি আর কি স্নানের আগেই আর কি জামা কাপড়গুলো ধোয়ার। তোমরা তো প্রত্যেকটা ভিডিওতে দেখেই থাকো আমি কিন্তু স্নানের আগেই জামা কাপড়টা ধুয়ে থাকি। তো এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর পাপানের সোয়েটারগুলো আজকে ধুয়ে দিয়েছি, দেখি যদি এখানে তো বেশি একটা ঠান্ডা নেই, যদি আর ঠান্ডা না থাকে তাহলে সোয়েটারগুলো আর কি তুলে রেখে দেবো, এই ভাবনা ভেবেই। আর এই যে জামা কাপড় মানে কালকে যে পাপান যে মানে পুজো দিতে গেছিলো সেগুলো কিন্তু বিকেলেই এসে ধুয়ে দিয়েছিলাম, তো ওইগুলো অর্ধেক শুকিয়েছিল আর অর্ধেক শুকায়নি, তো ওইগুলো আর কি সব মেলে দিচ্ছি। আর পাপান দেখো এই সাইডে দেখো দুষ্টুমি করছে, আর ও কিন্তু সাইডে যায় না জানো, ওকে আমি সবসময় নজরে রাখি, তারপরেও ও কিন্তু সাইডে যেতে খুব ভয় পায়। আর এই পাশ দিয়ে পাশ দিয়েই আর কি দুষ্টুমি করে, এই যে দেখো ঘুরু ঘুরু করে। তো সমস্ত আর কি আজকের মতো এই পর্যন্ত কাজকর্ম করলাম। এবারে যাব নিচে আমার বাগানে তো গাছগুলো লাগানোর জন্য। তো এই যে দেখো চলে এসেছি গাছ লাগানোর জন্য। আর আমি কিন্তু এভাবেই আমি আমার গাছগুলো সমস্ত লাগিয়ে থাকি। আর এই যে এই গাছগুলো দেখো, যে বিট গাছগুলো সব এইভাবেই মানে এইভাবে খুঁড়ে খুঁড়ে আর কি মাটি খুঁড়ে খুঁড়ে আর কি সব লাগাই, আর একা হাতেই সমস্ত কিছু করি। তো খুব ভাল লাগে ঘরের একটা সবজি।
মানে করতে। আর এই যে দেখো সমস্ত গাছগুলো কিন্তু আমার লাগানো হয়ে গেছে। তো ছিল হলো 11 পিস চারা, আর ওলকপি গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর তরকারিটা রান্না করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।